Chaitali Rannaghar and ব্লগে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে একটা আমি রান্না করে দেখাচ্ছি অল্প তেল অল্প মশলায় একটা সবজির রেসিপি। তো কিভাবে এই রেসিপিটা হচ্ছে তাহলে আমার সাথে রান্নাঘরে যেতে হবে। তাহলে চলুন কিভাবে আমি বানাচ্ছি রেসিপিটা দেখে নেবেন। আর এই গরমের জন্য একদম হালকা একটা রেসিপি। তাহলে চলুন আমার সাথে।
তো এখানে আমি যা যা সবজি কেটে নিয়েছি সেগুলো একটু বলে দিচ্ছি। এখানে সজনা ডাঁটা কেটে নিয়েছি, ঝিঙে, আলু, বেগুন আর পটল, টমেটো আর কাঁচা লঙ্কা। এখানে আমি কাঁচা লঙ্কায় রান্নাটা করব, একদম কম তেল কম মশলায় এই রান্নাটা করব। যেহেতু অতিরিক্ত গরম পড়েছে, বেশি রিচ খাওয়াও শরীরের পক্ষে ক্ষতিকারক, তো আমি একদম হালকার মধ্যে এই রান্নাটা করে দেখাচ্ছি। তাহলে চলুন দেখে নেবেন। এখন আমি একটা কড়া বসিয়ে দিয়েছি গ্যাস জ্বালিয়ে, আর আমি তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। সর্ষের তেলে আমি রান্নাটা করছি। তেল গরম হয়ে গেছে, এখন আমি বেগুনগুলো ছেড়ে দিচ্ছি। আর বেগুনের মধ্যে একটু নুন আর হলুদ দিয়ে দেব, কারণ বেগুনটা আগে ভেজে তুলে নিচ্ছি, বেগুনটা যাতে ঘেটে না যায় ওই জন্য আলাদা করে আমি ভেজে তুলে রাখছি। তো এখন আমি ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি বেগুনটা। বেগুনটা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। এখন আর একটুখানি আমি কড়াতে তেল দিয়ে দেব, সামান্য, এখানে একটুখানি আছে আর একটুখানি দেব, 1 চামচ পরিমাণ, একদম কম তেল দিয়েছি। আর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ পাঁচ ফোড়ন। তো পাঁচ ফোড়নটা একটু ভেজে নেব। আর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা। লঙ্কাটা একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তো ফোড়নটা ভাজা হয়ে গেছে, এখন আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। আলু, ঝিঙে, পটল যা যা কেটে রেখেছি আমি সমস্ত সবজিগুলো একে একে দিয়ে দিচ্ছি। খালি লাস্টে টমেটো আর বেগুনটা দেব। একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এখন দিয়ে দিলাম ডাঁটাগুলো। তো একটুখানি আমি সবজিগুলো ভেজে নেব, খুব লাল করে না, যতটা প্রয়োজন আমি ততটা সবজিগুলো ভেজে নেব। এখন আমি সামান্য একটুখানি নুন দিয়ে দিচ্ছি, অল্প।
তো সবজিগুলো ভেজে নিলাম। তো এখন আমি মশলাগুলো অ্যাড করে দেব। যেহেতু নিরামিষ রান্নাটা হচ্ছে তার জন্য এখানে আমি 1 চামচের একটুখানি বেশি আদা বাটা দিয়ে দিচ্ছি, 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর 1 চামচ পরিমাণ দিয়ে দেবো জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো 1 চামচ পরিমাণ ধনের গুঁড়ো। এই চামচটা কিন্তু একদমই ছোট্ট, তো আমি মশলাগুলো কিন্তু একদম কম কমই দিলাম। তো এখন আমি একটুখানি জল দিয়ে দেবো যাতে মশলাটা পুড়ে না লাগে। আঁচটা লো টু মিডিয়াম করে এখন আমি কষে নেব ভালো করে। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো নুন। তখন অল্প নুন দিয়েছিলাম, সেই বুঝে আমি নুনটা এখানে দিয়ে দিলাম। আর স্বাদের ব্যালেন্সের জন্য দেব হচ্ছে চিনি। চিনিটা একটু নিরামিষ তরকারিতে দিলে কিন্তু খুবই ভালো লাগে খেতে। আর যারা চিনি না খান তারা তো দেবেনই না। তো আরও একটুখানি কষে নিচ্ছি আমি, তো এখনও কষানো হয়নি। তো দেখে বুঝতে পারছেন বন্ধুরা, তেল একদমই কম দিয়ে রান্নাটা করছি। তো গরমকালে যতটা কম তেল মশলা খাওয়া যায় ততটাই কিন্তু ভালো। তো খুব ভালো মতো কষিয়ে নিয়েছি আমি। একদিকে গরম জল হতে দিয়েছি। তো এখন আমি গরম জল এখানে ঢেলে দিচ্ছি পরিমাণ মতো। তো এখন আমি একটু নাড়াচাড়া করে দেব। আর একটা ঢাকা দিয়ে দিচ্ছি আঁচটা লো টু মিডিয়াম করে 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে চলে এলাম। তো একটু ঝোল ঝোল ভাব আছে, ঝোলটা আমি শুকিয়ে নেব। তো এখন আমি দেখে নেব সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। আলু সেদ্ধ হয়ে গেছে, একটা ডাঁটা আমি দেখিয়ে দিচ্ছি সেদ্ধ হয়েছে কিনা। ডাঁটা সেদ্ধ হয়ে গেছে, তো ঝিঙে পটলও সেদ্ধ হয়ে গেছে। একটু আমি নুন মিষ্টি ঝালটা চেক করে নিচ্ছি, তো একদমই ঠিকঠাক আছে। তো এখন আমি এর মধ্যে টমেটো আর বেগুনটা দিয়ে দিচ্ছি। যেহেতু একটু ঝোল অবস্থায় আমি ঢাকাটা খুললাম, যেহেতু টমেটো আর বেগুনটা দেবো বলে। টমেটোটাও সেদ্ধ হয়ে যাবে, আর বেগুন তো ভেজে নিয়েছি, অর্ধেক সেদ্ধ হয়েই যায়। তো এখন আমি এই ঝোলটা পুরো টানিয়ে নেব। তো বন্ধুরা, ঝোলটা কিন্তু একদমই টানিয়ে নিয়েছি। তো এরকমই নামাবো, একটুখানি আমি নাড়াচাড়া করে দিচ্ছি। রান্নাটা কিন্তু অলমোস্ট হয়ে এসছে আমার।
তো এখন আমি আরেকটু নাড়াচাড়া করে দিচ্ছি। রান্নাটা কিন্তু অলমোস্ট ডান। অল্প কম তেলে মশলায় নিরামিষ সবজির তরকারি রেডি হয়ে গেল। এখন আমি সার্ভ করে দিচ্ছি। এখন আমি রান্নাটা সার্ভ করে দিচ্ছি। তো গরম গরম ভাতের সাথে খেতে দারুণই লাগবে। আর এইভাবে রান্নাটা করে খেয়ে দেখুন। কম তেল মশলায় নিরামিষ সবজি তরকারি রেসিপি রেডি। আপনাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার সঙ্গে জুড়ে থাকুন। বেল আইকনটা প্রেস করে দিন, আমি যখনই রান্না দেব নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেক দিন চলে আসবো আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজকের মতো বিদায়, নমস্কার।